Shakib ভাই, বাংলাদেশে এই প্রথম নাকি জাপানি হারিয়েছে,
ভাই মা চাচিদের কষ্টের দিন শেষ, আজব এক মাল্টি ফাংশন কারি কুকার নিয়ে আসছে, যেটা তিন পাতিলের ভাই, তিনটা পাতিল ভাই।
মাল মানে তিনটা পাতিল থাকবে।
এই যে একটাতে আমরা তরকারি রান্না করতেছি, একটাতে আমরা আপনার মাছ ভাজি করছি, একটাতে ভাত রান্না করব।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাছও বাজি হয়েছে কিন্তু দেখেন।
এই আলাদা সময়ে একটা রান্না করে আবার দশ পনেরো মিনিট বসে থাকতে হইব না, একটা শেষ গুছাই নিব, একটা ডাকনা পাবো, তিনটা পাতিল পাবো, একটা চুলা পাবো, সাথে দুইটা গাছ আমি পাবো গিফট, একটা কাঠের একটা প্লাস্টিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র এই অরিজিনাল তিন হাড়ি robot multi function multi function curry cooker, এটা নিয়ামা জাপানের,
কারি কোন ব্র্যান্ডের এটা? নিয়ামা Osaka Japan technology,
eighty five percent fast cooking এবং energy saving.
eighty five percent.
সারা মাসে রান্না করবো মাত্র দুইশো চল্লিশ টাকা, সারা মাসে রান্না হবে দুইশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে কি আছে এটা?
ভাই এখানে আমরা একটাতে ভাত বসাইতেছি, দুইটা সাইজের বের করছে ভাই, জর্জরা ভাত করতে পারবেন আপনারা।
ওরে কত সুন্দর ভাত দেখেন, পানি মেপে দিছেন নাকি ভাই এটা?
ভাই আমরা তো অনেক জীবনে কারি কুকার বেশি এরকম দেখেন দেখেন কি জর্জরা করে আমরা দেখেন ভাতটা আমরা তৈরি করলাম, যেটা আল্লাহ দুনিয়াতে যত রকম খাবার আছে
হুম দেখেন কত সুন্দর ঝরঝরা ভাত হয়েছে দেখেন, অসাধারণ। মানে বাংলাদেশে এই প্রথম আসছে জাপানি হাঁড়ি, যেটা মানে জাপানি কুকিং সেট, যেটা কিনা তিন হাঁড়ির।
ভাই, এই যে ভাতটা রান্নলাম বুঝতে পারবেন না যেটাতে ভাত রান্না হয়েছে।
দেখেন খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই,
এটা হলো কিচ্ছু না ভাই, দশ মিনিটে সব রান্না। আল্লাহ দুনিয়াতে যত রকম রান্না আছে, ভাত রান্না করবেন, তরকারি রান্না করবেন, মাছ রান্না করবেন, ভাজি করবেন, দশ মিনিটে কমপ্লিট।
দশ মিনিটে সবকিছু রান্না হয়ে যাবে। তো বিল কিরকম আসবে এটা?
ভাই সারা মাসে সারা মাসে প্রতিদিন যদি আমরা তিন বেলা তিন ঘন্টা ব্যবহার করি, এক মাসে তিরিশ দিনে নব্বই ঘন্টা ব্যবহার করব, সর্বোচ্চ দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা কারেন্ট বিল।
দুইশো চল দুইশো পঞ্চাশ টাকা রান্না বান্না কমপ্লিট।
কারণ এটা eighty five percent energy saving লেখা আছে।
হুম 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 হুম
এটা একটা জাপানিজ টেকনোলজি, এটা মাল্টি ফাংশন, মাল্টি ফাংশন, ভাত তরকারি সব করতে পারবেন।
হ্যাঁ, মাল্টি ফাংশন, সব ধরনের কাজই করতে পারবে।
দেখেন যত রকম কাজ আছে সব করতে পারবেন। দুইটা সাইজের, একটা হলো আপনার পনেরোশো ওয়াট, একটা হলো তেরোশো ওয়াটের।
আচ্ছা আচ্ছা, তেরোশো ওয়ার্ডের। আচ্ছা, দুইটা সাইজের আছে, ঠিক আছে, সাড়ে পাঁচ লিটার।
একটা তেরোশো ওয়াট, এটা হলো সাড়ে তিন লিটার, একটা সাড়ে পাঁচ লিটার। এই যে এটা হলো সাড়ে পাঁচ লিটার, যেটাতে ভাত রান্না করলে দেড় কেজি চাল
ওকে, যেটাতে ভাত রান্না করছি সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, এটাতে
আর মাংস হলো সাড়ে তিন কেজি। আর এটাতে মাংস রান্না করতেছি আমরা, এখানে মাংস দিছি আমরা এক কেজির উপরে, আড়াই কেজি বন্ধ করতে পারবেন।
এক কেজির উপরে দিয়েছি।
দেখেন কি সুন্দর কালার, ভাত তরকারি দেখেন, ঠিক আছে।
কি সুন্দর রান্না বান্না হইতেছে দেখেন।
এটা কিন্তু চুলার মতো আবার সিস্টেম, পাওয়ার হ্যাঁ কমানো, অটো সেকশন, ইনভার্টার টেকনোলজি, যেটা ফ্রিজে থাকে।
আচ্ছা, বাড়িয়ে কমিয়ে রান্না করা যাবে, পাওয়ার বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারবে।
এই লাইটটা দেখা যাবে আপনি ফুলে দিয়ে রাখবেন, পাঁচ মিনিট চলবে, আবার দুই মিনিট বন্ধ হবে, আবার নিজে নিজে চালু হবে।
আচ্ছা, ফ্রিজে এসিতে থাকে। আচ্ছা আচ্ছা, সমস্যা কিনা।
এতে ভাববেন না যে এটা সমস্যা কিনা। এবং ওয়ার্মার সিস্টেম আছে, খাবার গরম রাখতে পারবেন।
আচ্ছা, হয়ে গেলে খাবার অরমারে চলে যাবে।
ভাই এটা যারা নিবে আজকে একটা ধামাকা থাকবে, কারণ কোম্পানিটা হলো জাপানিজ, দুই বছরের কয়েলের গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিসিং ফ্রি আছে, কয়েল কাটবে কয়েল কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা,
তো এটা যারা নিবে সাড়ে তিন লিটার এক কেজি চালে ভাত, আড়াই কেজি মাংস, তিনটা করে পাতিল থাকবে।
হুম, তিনটা করে পাতিল, পাতিলগুলো দেখি, দেখেন কত সুন্দর পাতিল দেখেন।
ভাই এটা আমার রাইস কুকার বাটি ধরাই দিতেছি না যে ভাই, বাজারে আছে রাইস কুকার বাটি ধরাই দেয়, এই বাটি তুলবেন, অন্য একটা বাটি বসাবেন, সেম টু সেম মিলে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
কারণ এটা ভাতের ভাতটার ভিতরে যাবে না।
হুম হুম
বাজারে কিছু আছে রাইস কুকার বাটি ধরাই দেয়, রাইস কুকার বাটি বইলে বলে যে তিন হাঁড়ি, এই যে এই যেরকম এটা দিতেছে, এটা দিয়ে বলে তিন পাতিল, এটা কোনো ডাকনা দিতেছে না, সাইজে মিলতেছে না।
রাইস কুকারে সেটা আবার কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে মানে এগুলা দিয়ে বলে, এ তো বাটপারি করে ভাই, এ তো বাটপারি,
বাটপারি কিরকম, আপনি ভাতের মার পড়লে এটা কই যাবে, ভাতের মারটা পানিটা কই যাবে, কয়েল কাটবে, হয় আপনি শর্ট খাবেন না কয়েল পুড়বে।
কয়েলে যাবে। আচ্ছা, কয়েল পড়বে নাহলে আপনি মরবেন।
এই বাটপারি না, এটা দিতেছেন, এটা ঘুরবে ঢুকে যাইতেছে, ভাতের মারটার পানি বাইরে চলে যাইতেছে, কয়েল কাটার ভয় নাই ভাইয়া।
হুম হুম হুম, মানে এদিক দিয়ে পড়ে যাবে, এদিক দিয়ে পড়ে যাবে, কয়েল কাটার ভয় নেই। ওকে, চমৎকার।
তো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা জাপানিজ নিয়ামা ব্র্যান্ডের।
হুম, নিয়ামা, ওসাকা, জাপান।
তিন পাতিলে যারা সাড়ে পাঁচ লিটারটা দেড় কেজি ভাত সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন, তাদের জন্য তিনটা কিন্তু তিন কালার হবে পাতিল ভাই।
হুম, আচ্ছা, পাতিল তিনটা তিন কালার দেখেন,
এই যে দেখেন তিনটা কালার হবে, হ্যাঁ। সাথে একটা প্লাস্টিকের চামিচ আছে, একটা নন stick আছে, একটা কাঠের চামিচ, একটা প্লাস্টিক চামিচ ফ্রি থাকবে।
black colour, ash colour, chocolate colour. আচ্ছা, গিফট।
তিন মাসের অফার থাকবে, তিন মাস পর্যন্ত এটা নিতে পারবেন। অফার দাম সারা বাংলাদেশ যেখান থেকে দেখতেছেন সেখানে নিতে পারবেন।
আচ্ছা,
এটা দাম থাকবে আপনার তো ছয় হাজার টাকা, আমরা রাখবো মাত্র চার হাজার নয়শো।
চার হাজার নশো টাকা পাঁচ লিটার সাইজের, যেটা সাড়ে পাঁচ litre, five point five litre, এই যে এটা।
সাড়ে পাঁচ লিটার, যেটা হলো আপনার model number হলো double five টি, এটা হলো model number double five T, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, তিনটা পাতিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা পাতিল হবে। ওকে, তো
আর এটা হলো সাড়ে তিন লিটার, এটা মডেল নাম্বারটা হলো থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ টি।
এই যে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ।
এটার অফার দাম থাকবে মাত্র চার হাজার একশো।
ওকে, চার হাজার একশো টাকা হচ্ছে সাড়ে তিন লিটার, আর সাড়ে পাঁচ লিটার হচ্ছে চার হাজার নয়শো,
হ্যাঁ, এটাও তিনটা পাতিল, চার হাজার নয়শো, তিন চার হাজার একশো।
চার হাজার একশো, সাথে গিফট
সাথে কিন্তু দুইটা গিফট, একটা কাঠের একটা কাঠের চামিচ, একটা প্লাস্টিক পাতিল, কিন্তু তিনটা তিন কালার, একটা হলো অ্যাশ কালার, একটা গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার, যেটা অয়েল ফ্রি, তেল ছাড়া রান্নাবাড়ি করতে পারবো।
প্লাস্টিকের চামচ, তিনটা তিন কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাকিল ভাই, এখন এটা অর্ডার করবো কীভাবে? অনলাইনে?
ভাই বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার বাইরে নিলে আমাদেরকে দুইশো বা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাবো। ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। আমাদের দোকান হলো তিনটা, আপনি যে কোনো দোকান আইসাও দিতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারবেন।
অনলাইনেও নিতে পারবেন।
দোকান নাম্বার তিনশো বিরাশি শাকিল কুকারিস, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই নিচের দুইটা বিকাশ পার্সোনাল। দুইশো তিনশো টাকা বিকাশ করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা,
বলতে হবে নিয়ামা তিন হাড়ির multi function multi function multi function cooker.
মানে সকল ধরনের রান্না বান্না করতে পারেন, ভাজা ভাজি, তরকারি, ভাত যা আছে সব।
আল্লাহ দিনিতে যা খাবার আছে দশ থেকে বারো মিনিট এনাফ। কারেন্ট বিল যদি দুইশো পঞ্চাশ টাকা বেশি আসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দোকান নাম্বার কত?
তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে একটা দোকান, আমি শাকিল চুয়ান্ন নম্বরে বসি।
আচ্ছা, একটা দোকান। আচ্ছা, বিশ্বাস বিল্ডার্সে।
এটার বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলা দোকানে নেই দুইটা বিকাশ আমাদের, এই যে নিচে দুইটা বিকাশ, হোয়াটসঅ্যাপ ইমো, দুইশো বিকাশ করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরেকটা ঠিকানা আছে ভাইয়া, শাকিল কুকারিস, এটা একশো তেত্রিশ, এটা বিশ্বাস বিলাসের নিচতলায়।
আচ্ছা, আরেকটা অ্যাড্রেস আছে একশো তেত্রিশ নাম্বার, যেখানে আমরা ভিডিও করতেছি যেখানে।
জি, এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই যে নিচে দুইটা বিকাশ, এই নিচে দুইটা বিকাশ।
আচ্ছা, বিকাশ। আচ্ছা, কারো সন্দেহ হলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে শাকিল ভাইকে দেখে, দোকান দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
ভাই আপনি মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ অবশ্যই, আপনি পুরো টাকা দিতে হবে না, পাঁচশো দিতে হবে না, মাত্র বুকিং মানি হিসেবে দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এই পর্যন্ত, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।